উপর থেকে শক্ত আর ভিতরে নরম, মোলায়েম ও রসালো। এরকম একটা চাল কুমড়োর মোরব্বা যদি বাড়িতেই তৈরি করে নেওয়া যায় তাহলে অসাধারণ হবে আর খেতেও খুব ভালো। তা চলুন তাহলে এই চাল কুমড়োর মোরব্বাটা বানিয়ে নেওয়া যাক। প্রথমেই দেখুন এখানে এই ছাদের ওপরে কতগুলো চাল কুমড়ো হয়েছে, এর থেকে একটা পেরে নেব। চাল কুমড়োগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়ে এলাম। এবার কিন্তু এই এক একটা চাল কুমড়ো আমি নেব আর একটা কাঁটা চামচ নিয়েছি, এটাকে দিয়ে কিন্তু ভালোভাবে ছিদ্র করে দিতে হবে। এপাশ থেকে ওপাশ থেকে কিন্তু সুন্দর করে ছিদ্র করে দিতে হবে, না হলে কিন্তু এর ভিতরে চিনি রসটাও ঢুকবে না আর কিন্তু ভালোভাবে সেদ্ধও হবে না। আর এই ছিদ্রটা করে দিলে কিন্তু সহজেই চিনির রসটা এর ভিতরে ঢুকবে। এরকম করে সবগুলো কিন্তু আমি ছিদ্র করে নিয়েছি, নিয়ে ভালো করে ধুয়ে নিয়ে এলাম। আর দেখুন কতটা নরম আর সফট হয়ে গেছে আর কতটা জালিদার হয়েছে। এবার কিন্তু আমি এই বেশ খানিকটা জল দিয়ে চুন দিচ্ছি, দেখেন কতটা, এক চামচ থেকে দেড় চামচ মতন এর ভিতরে চুন দিতে হবে। দিয়ে কিন্তু দশ থেকে বারো ঘন্টার মতন এটাকে চুন জলে ভিজিয়ে রাখতে হবে, তাহলে কিন্তু এটা শক্ত হয়ে যাবে।
আর মোরব্বাটাও কিন্তু খুব সুন্দর হবে। আর দেখুন, বারো থেকে চোদ্দো ঘন্টা পরে কিন্তু আমি ফিরে এসেছি, এর থেকে কম কিন্তু রাখা যাবে না। এবার কিন্তু এই চুন জলের থেকে আমি কিন্তু খুব সুন্দর করে ধুয়ে নেব। একটু কিন্তু চুন জল থাকলে চলবে না। চার পাঁচবার কিন্তু ধুয়ে পরিষ্কার করে নিয়ে এলাম। নিয়ে এসে এবার কিন্তু এরকম সরু সরু করে আমি টুকরো করে কেটে নিয়েছি। আর হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু একটু সেদ্ধও করে নিয়েছি, দশ মিনিটের জন্য কিন্তু আমি সেদ্ধ করে নিয়েছি। সে ভিডিওটা আপনাদের দেখাতে পারলাম না, কিন্তু মুখে কিন্তু আমি বলে দিলাম। এবার সেদ্ধ করে নামানোর পরে জলটা ঝরিয়ে নেব। নিয়ে কিন্তু এই গরমে গরমে এই চাল কুমড়োর মধ্যে আমি আড়াইশো মতন চিনি নিয়ে নেব। এখানে আমি পাঁচ থেকে ছশো গ্রাম চিনি দিয়েছি, তিনশো গ্রাম চিনি কিন্তু আমি এখানে দিয়েছি, আর বাদ বাকি তিনশো গ্রাম চিনি আমি পরে দেব। এই তিনশো গ্রাম চিনি দিয়ে কিন্তু আমি বেশ দু ঘন্টার জন্য আবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। তাহলে চিনির রসটাও হালকা হয়ে যাবে আর কিন্তু জলও, এই চিনির জলটাও কিন্তু শোষণ করে নেবে ভিতরে। দেখুন কত তিন ঘন্টা প্রায় পরে কিন্তু আমি ফিরে এসেছি। আর দেখুন চাল কুমড়োর মধ্যে কি সুন্দর চিনির রসটাও ঢুকেছে। এবার কিন্তু আমি এই কড়াইয়ে চাপিয়ে দিলাম, দিয়ে কিন্তু বাদবাকি চিনিটা আমি এবার দিয়ে দিলাম। দিয়ে কিন্তু এবার সুন্দর করে জাল করে নেব আর একটা পাক তৈরি করব। পাক করে কিন্তু এটা বেশ শক্ত করে নিতে হবে। চিনিটা যতক্ষণ না পাক হবে ততক্ষণ কিন্তু জালটা আমাদের দিয়ে যেতে হবে। আর কড়াটা কিন্তু অনবরত নাড়তে থাকতে হবে, নাহলে কিন্তু তলায় পুড়ে যেতে পারে। দেখুন বেশ খানিকক্ষণ জাল দেওয়ার পরে বেশ চিপচিপে মতন হয়ে এসেছে। আর হ্যাঁ বন্ধুরা, আমার এই চাল কুমড়োর রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটিটা প্রেস করে দেবেন, তাহলে নোটিফিকেশন ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে গিয়ে আগে পৌঁছায়। আর দেখুন এখানে কিন্তু আমার চিনির রসটা অনেকটাই শুকিয়ে এসেছে, আর কিন্তু আমার চিনির এটা কিন্তু কমপ্লিটও হয়ে গেছে। আর একটু কিন্তু একটা জিনিস বলা হয়নি, এখানে কিন্তু আমি এলাচ দানা ইউজ করেছি, তাহলে ভিতর থেকে গন্ধটাও সুন্দর আসবে। আর দেখুন কতটা সফট, নরম আর ওপর থেকে শক্ত আমার চাল কুমড়োর মোরব্বা তৈরি হয়ে গেছে। আর দেখুন সাদা ধপধপ করছে কিন্তু এই চাল কুমড়োর মোরব্বাটা। আপনারাও বাড়িতে এরকমভাবে তৈরি করে নিন। সবাই ভালো থাকবেন।